নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। চটজলদি রান্না করব, সময় একদম নেই, শনিবার নিরামিষ খাই। এখানে দেখুন আলু ছাড়িয়ে রেখেছি, ঝিঙে আলু পোস্ত করে নেবো, পটল আছে, এই আছে একটু বিমনির ডাল আর মুগ ডাল ভেজে রেখেছি। খুব তাড়াতাড়ি রান্না করব, দুটো ডাল একসঙ্গে মিশিয়ে ধুয়ে দেবো। বৃহস্পতিবার গুরু পুজো গেছে, নারায়ণ পুজো গেছে, বাসন সব মেজে রেখেছি, সময় খুব কম হাতে। চলুন তাহলে শুরু করি। খুব বেলা হয়েছে, একটু বেরিয়েছিলাম। বেগুনটাও দেখুন দাগ ধরে গেছে, এটাও পোস্তে দিয়ে দেবো। চার পাঁচটা সিটি দিয়ে নেবো। পটল ভেজে নেবো, নুন লঙ্কা হলুদ মাখিয়ে রেখেছি। একটু চাপা দিয়ে দিই, তাপটা কমিয়ে দু মিনিট ঢাকা দিলাম। তাপটা বাড়িয়ে ভেজে নেবো, আর ঢাকা দেবো না। খুব চটজলদি রান্না, আমার একদম সময় আজকে নেই, অনেক কাজকর্ম করছি, হাতে সময় খুবই কম। দুদিন আগে পুজো হলো, প্রচুর কাজকর্ম করতে হচ্ছে, তাই চটজলদি রান্না করছি। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। সামান্য একটু জল ছিল আলুতে, দুটো সিটি দিয়ে দেবো তাপ বাড়িয়ে। এখানে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, সামান্য একটু তিল দিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছি। পাঁচফোড়ন দিয়েছি, বেগুনটা দিয়ে দিই, টমেটো দিয়ে দিই, নুন লঙ্কার গুঁড়ো, নুন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো আছে, দিয়ে কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দিচ্ছি, মন না চাইলে দেবেন না, আমি একটু দিলাম নুনটা ব্যালেন্স রাখার জন্য। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তারা আমার পেজটাকে ফলো শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা শুরু থাকতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখে কমেন্টে জানাবেন কেমন হলো চটজলদি রান্না। পোস্ত তো পোস্ত কষানো হয়ে গেছে, এটা দিয়ে দিই। খুব ভালো করে গ্যাস তাপটা বাড়িয়ে নেড়ে নেবো। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, গন্ধটা বেশ ভালো হবে, খেতে তো অপূর্ব লাগে। তাপটা বাড়িয়ে বেশ আর একটু শুকনো শুকনো করে নেবো। পোস্ত হয়ে গেছে আমার।
সাদা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন হলুদ দিয়েছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। ডাল একটু কাঁটা দিয়ে দিই, ডালটা বেশ সুন্দর খেতে হয়। একটু তাড়াতাড়ি চটজলদি রান্না করতে গেলে এইভাবে করে নিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি ডাল, একটু ধনে পাতা দিলাম আর একটু চিনিও দিয়েছি। নামিয়ে নেবো। ধন্যবাদ।